দিয়াছোরে জ্বালা, আরে আমি কেমন কইরা তুলি, দরদি তোর কেমন কইরা ভুলি, উপায় বাকি করি রে প্রাণ বন্ধুরে কেমন কইরা ভুলি। অন্তরে দিয়াছোরে দাগা, অন্তরে দিয়াছো দাগা, কেমন কইরা তুলি, দরদিরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে দরদিরে কেমন কইরা ভুলি। কারে পায়া ভুলে গেছো রে আমার ভালোবাসা, কারে নিয়া কি সুখেতে রে বাঞ্ছয় সুখের বাসা, কারে লিয়া কি সুখেতে রে বাঞ্ছয় সুখের বাসা। আমায় করে সর্বনাশা, আমায় করে সর্বনাশা, কোন অচিন দেশে রইলি, প্রাণ বন্ধুরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে দরদিরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে সাথী রে তোর কেমন কইরা ভুলি। আমার অন্তরে অনন্ত জ্বালা রে জলে দিবানিশি, আমি তোর প্রেমেতে জইলা মরি রে এই লোক সমাজে দোষী। আমার অন্তরে অনন্ত জ্বালা রে জলে দিবানিশি, তোর প্রেমেতে জইলা মরি রে এই লোক সমাজে দোষী। কে মুসাইবে চোখের পানি, কে মুসাইবে রে আমার, কে মুছাইবে চোখের পানি কার বা কাছে বলি, প্রাণ বন্ধুরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে দরদিরে কেমন কইরা ভুলি। ওরে থাকো বন্ধু ভালো থাকো রে, এই কামনা করি। আমার জ্বালাও যত জ্বলবো তত রে, তোর পিড়িতেই মরি। থাকো বন্ধু সুখে থাকো রে, এই কামনা করি। আমার জ্বালা যত জ্বলবো তত রে, এই এলো সমাজে মরি। আবুলে কয় দুর্গাপুরি, আবুলে কয় রে সরকার, আবুলে কয় দুর্গাপুরি, দিও চরণ ধুলি, দরদিরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে প্রাণ বন্ধুরে কেমন কইরা ভুলি আমি, উপায় বাকি করি রে দরদিরে কেমন কইরা ভুলি।